স্বাগত সবাইকে। বোর্ডে যা লেখা দেখতে পাচ্ছ আর তার সাথে সম্পর্কিত যে ছবিটা দেখতে পাচ্ছ প্রত্যেকের চেনা পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্য মূলত জ্যামিতির বিষয়। ক্লাস 10-এ উপপাদ্য অনুসারে আমরা পড়ি, অনেক লম্বা অনেকটা বড়। আমরা যেটা আজকে আলোচনা করব সেটা এই পিথাগোরাসের উপপাদ্যটাই Trigonometry র সাহায্যে কিভাবে প্রমাণ করা যায় বলেই করাচ্ছি। তাহলে আমরা একটু উপপাদ্যটা আগে একটু জেনে নিই। যে কোনো সমকোণী ত্রিভুজের ছবিতে যা আছে দেখে বোঝা যাচ্ছে এইটা আমার 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি যখন চিহ্নিত করে ফেললাম, তাহলে এই ত্রিভুজের একটা পরিচয় তৈরি করে নিই। সমকোণী ত্রিভুজের 90 ডিগ্রির যে বিপরীত বাহু সেইটাকে সবসময় অতিভুজ বলে। তাহলে কি বলবো এটাকে? অতিভুজ। ক্লিয়ার ব্যাপারটা? অতি হিসাবে লিখলাম। এইবার থাকে আর দুটো বাহু, তাদের নামকরণ করব। একটি বাহুকে বলবো লম্ব, অপর বাহুকে বলবো ভূমি। অর্থাৎ এইটা যদি লম্ব ভাবি তাহলে এটা ভূমি। কিন্তু এখানে যেহেতু class 10 এর ডিসকাশন, এখানে একটা সমস্যা তৈরি হবে। কি সমস্যা? Trigonometry র একটা বেসিক বিষয় আমাদের বুঝে নিতে হবে। ছোট ক্লাসে যেমন লম্ব আর ভূমি যে কোনোটাকে ধরলে সেটা অ্যালাউ করা হয়, class 10 এর ক্ষেত্রে কিন্তু সেটা করা যাবে না। কারণ class 10 এই কারণেই বলছি আমরা Trigonometry র সাহায্য নেব। যখন এই লম্ব আর ভূমি চিহ্নিত করার প্রশ্ন আসবে তখন আগে একটা নির্দিষ্ট কোণকে বেছে নিতে হবে। ধরে নাও এই কোণটা হচ্ছে সেই নির্দিষ্ট কোণ, এই কোণটা হচ্ছে থিটা, একটা কোণের নামকরণ করে দিলাম। যখনই কোণকে নির্দিষ্ট করে দিলাম সঙ্গে সঙ্গে তার বিপরীত বাহুটাকে আমরা লম্ব বলবো, আর বাকি থাকলো এটা কি? ভূমি। হয়ে গেল পরিষ্কার। এইবার প্রশ্ন আসতেই পারে, থিটা যদি এখানে না দিয়ে যদি এখানে দিতাম, এস, তাহলে এটা লম্ব হয়ে যেত আর বাকি এটা হয়ে যেত ভূমি। এইবার ত্রিভুজটার একটু নামকরণ করে দিই, এ বি সি। কি আছে পিথাগোরাসের উপপাদ্যে? যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এত অবধি আমি পড়লাম। তাহলে এই যে অতিভুজ, এই অতিভুজের উপর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এটাকে ধরে নাও 1 নম্বর বর্গক্ষেত্র। তাহলে 1 নম্বর বর্গক্ষেত্র যদি ভাবি তাহলে তার ক্ষেত্রফল আমরা বের করতে চেষ্টা করি। ছোটবেলায় আমরা শিখেছি যে কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে বাহু গুণ বাহু, অর্থাৎ বাহু স্কোয়ার। তার মানে বাহু স্কোয়ার লিখে দিই, বাহু স্কোয়ার। ক্লিয়ার? এক্ষেত্রে বাহু মানে কি? এক্ষেত্রে বাহু মানে হচ্ছে অতি, অর্থাৎ অতিভুজ। তার মানে কি? অতিভুজ মানে নামকরণ কি আছে? AC square.
হলো। তারপরে এইটাকে 2 নম্বর আর এইটাকে 3 নম্বর ক্ষেত্রফল বলছি। তাহলে এক অব্দি তো পড়েছিলাম, বাকিটা পড়ি। অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। অপর দুই মানে 2 আর 3, তাহলে দুই ক্ষেত্রফল যদি আমরা বের করি, একই রকম বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র বাহু স্কোয়ার, মানে এখানে বাহু হচ্ছে কি লম্ব স্কোয়ার, লম্ব স্কোয়ার মানে কি এবি স্কোয়ার। আর 3 নম্বর যদি আমরা বের করি তাহলে কি হলো, 3 নম্বর ক্ষেত্রফল আবার বাহু স্কোয়ার, একটু জাম্প করছি, মানে ভূমি স্কোয়ার, ভূমি স্কোয়ার মানে হচ্ছে বিসি স্কোয়ার। কি বলেছে উপপাদ্যটা? উপপাদ্য এটাই বলেছে, এইটার ক্ষেত্রফল এই দুটোর ক্ষেত্রফলের সমষ্টির সমান, অর্থাৎ এসি স্কোয়ার ইকুয়াল এই দুটো সমষ্টি, এইটা আর এইটা স্কোয়ার করিনি, দিয়ে দাও AB square plus BC square. এইটাই আমরা Trigonometry র সাহায্যে প্রমাণ করব। চলো তাহলে শিখে নাও, দেখে নাও, সঙ্গে থাকো, দেখতে থাকো। যেহেতু Trigonometry র সাহায্যে আমরা উপপাদ্যটা প্রমাণ করব, তাহলে Trigonometry র আমরা একটু বেসিক জায়গা থেকে শুরু করি, না হলে তোমরা বুঝতে পারবে না। কি বেসিক জায়গা? কোণানুপাত। সেক্ষেত্রে এই থিটা কোণের সাপেক্ষে আমরা যদি লম্ব আর অতিভুজের যদি অনুপাত করি, তাকে আমরা সাইন থিটা বলি, অর্থাৎ সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ। অর্থাৎ লম্ব বাই অতিভুজ মানে লম্বটা কি? এবি বাই এসি হয়ে গেল। আর একটা বের করব, একই রকম বেসিক জায়গা থেকে শুরু করলাম, কস থিটা। কস থিটার কোণানুপাতটা সংজ্ঞাটা কি তৈরি করা হয়েছে? থিটা কোণের সাপেক্ষে ভূমি আর অতিভুজের অনুপাতকে কস থিটা বলা হবে, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। অর্থাৎ ভূমি মানে কি? BC by AC. এইটাকে 1 নম্বর দিলাম, এইটাকে 2 নম্বর করে দিলাম, হলো। এবার কি করব? একের স্কোয়ার করে দেবো, 1 নম্বর বর্গ করে পাই, বর্গ করে পাই, কি পাই? সাইন থিটাকে বর্গ করো, sine square theta equal AB square by AC square হলো, হয়ে গেল। একই রকম 2 নং বর্গ করে পাই, একই রকম কি পাই? 2 নং হচ্ছে এইটা, cos square theta বাদিকটা বর্গ হলো, ডান দিকটা বর্গ হবে BC square by AC square. সুতরাং এইবার এই দুটোর বাদিক বাদিক যোগ করব, ডান দিক ডান দিক যোগ করবো। তুমি দরকার হলে এটাকে নাম্বারিং করে নাও, 3 নম্বর তোমাদের সুবিধার জন্য করে দিলাম, 4 নম্বর 3 এবং 4 যোগ করে পাই, যোগ করি সাইন স্কোয়ার থিটা, এই যে লিখে ফেললাম, প্লাস কস স্কোয়ার থিটা, এই যে আছে cos square theta equal AB square by AC square plus BC square by AC square. আচ্ছা এইটা মানে কি? এইটা মানে তো 1, তাহলে এখানে 1 বসাতে পারি, সমান এদিকে লসাগু করবো এসি স্কোয়ার এসি স্কোয়ার করলাম, ওপরে থাকলো কি এবি স্কোয়ার, ওপরে থাকলো বিসি স্কোয়ার। এবার কোনাকুনি গুণ, 1 এর নিচে 1 আছে ধরে নাও, তাহলে কোনাকুনি যদি গুণ করি AC square equal AB square plus BC square, এসছে, এই যে চলে এসছে। এইভাবে প্রমাণ করা যায়। যদি ভালো লাগে আজকের আলোচনা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।